আলেকজান্ডার ক্যাসেল ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটা প্রাচীন ঐতিহ্যবাহী স্থাপনা। 1879 সালে তৎকালীন মুক্তাগাছার মহারাজা সূর্যকান্ত আচার্য জেলা ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারের সম্পত্তি রক্ষার জন্য এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন। সুদূর চীন থেকে আসা কারিগর দিয়ে কাঠ ও লোহার অপূর্ব সমন্বয়ে দৃষ্টিনন্দন এই প্রাসাদটি নির্মাণ করা হয়। প্রাসাদ তৈরিতে অত্যধিক লোহার ব্যবহারের কারণে স্থানীয়দের কাছে এটা লোহার কুঠি নামে পরিচিতি পায়। আলেকজান্ডার ক্যাসেলে লর্ড কার্জন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, নওয়াব স্যার সলিমুল্লাহ এবং কামাল পাশার মতো বিখ্যাত ব্যক্তিবর্গের পদধূলিতে ধন্য। 1926 সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ময়মনসিংহ সফরের সময় এখানে কিছুদিন অতিবাহিত করেন। বর্তমানে এই কুঠিটি ময়মনসিংহ টিচার্স ট্রেনিং কলেজের গ্রন্থাগার হিসাবে ব্যবহৃত হচ্ছে। আলেকজান্ডার ক্যাসেলের পেছন দিকে গেট দিয়ে বের হলে চোখে পড়ে ব্রহ্মপুত্র নদ, সার্কিট হাউস এবং জয়নুল আবেদিন পার্ক। তবে আমরা দেখতে গিয়ে দেখি এটা বন্ধ করে রাখছে এবং নোটিশ দিয়ে রাখছে যে এখানে আসলে ওই মানে কাঠ লোহা অত্যধিক ঝুঁকিপূর্ণ, এই জন্য এই যে নোটিশটা দেওয়া এখানে। এখানে অত্যধিক ঝুঁকিপূর্ণ বলে এখানে মানে ওঠা যায় না, বারান্দায় দাঁড়ানো যায় না এবং এখানে দূরত্ব বজায় রেখে থাকতে বলছে। এবং চারপাশে যে মূর্তিগুলো ছিল মার্বেল পাথরের, মানে নারী মূর্তিগুলো নাই, মাত্র দুটো মূর্তি আছে।